যেই বৎসর কিয়ামত হবে, কিয়ামতের আগের যে রমজানটা পৃথিবীর ইতিহাসের শেষ রমজান, এই রমজানটা হবে মুসলমানদের জন্য একটা আশ্চর্য বিষয়। কিতাবুল ফিত্তানি হাদিসটা নকল করেছেন সুনানি তিরমিজি থেকে। হাদিস শরীফের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ রমজানে, পৃথিবীর ইতিহাসের শেষ রমজানে আসমান থেকে একটা বিকট আওয়াজ হবে, আর এই আওয়াজ হওয়ার কারণে তামাম পৃথিবীতে কোনো শস্য ফল ফলাদি আর জন্ম নেবে না, হবেও না। নাউজুবিল্লাহ বলেন। মানুষেরা জমিতে ধান রোপণ করবে, কাঁঠাল গাছ রোপণ করবে, আম গাছ রোপণ করবে, অনেকে অনেক শস্য ফলাদি ফলাবে, কিন্তু জমিন থেকে কোনো ফসল উদ্বোধন হবে না, কোনো বৃক্ষ তরুলতা আর নতুন করে শেষ রমজানের পর থেকে আর জন্মিবে না। নাউজুবিল্লাহ বলেন। তামাম বিশ্বের বড় বড় বৈজ্ঞানিক তখন এক জায়গায় হয়ে যাবে এটাকে রিসার্চ করার জন্য যে আসলে শব্দটা কোথায় থেকে আসলো, আর যেই শব্দের কারণে পৃথিবীতে আর কোনো শস্য ফলাদি জন্মাচ্ছে না, কি কারণ? সমস্ত বৈজ্ঞানিক তারা থিতিস করে এর গোড়া বের করতে পারবে না যে আসলে কোথায় থেকে আওয়াজটা আসলো, কে আওয়াজটা দিল। ও মুসলমান, কয়দিনের দুনিয়া আপনি করতেছেন, কিসের তাকাব্বরে আপনি দেখাচ্ছেন? এর পরপরই যে কাণ্ডটা ঘটে যাবে সেইটা হবে, যেমন রাসূল সুনানি তিরমিজির মধ্যে বলতেছেন, কিয়ামতের বড় বড় আলামতের মধ্যে অন্যতম আলামতগুলোর মধ্যে একটি আলামত হলো মনিব তার দাসীকে দাসী তার মনিবকে প্রসব করিবে, মানে দাসীর পেটে মনিবের বাচ্চা হবে। আজকে বিভিন্ন কান্ট্রিতে লক্ষ্য করে দেখেন, বর্তমানে যারা ধনী মানুষ অন্য কান্ট্রির, এরা সন্তান পালনের জন্য তারা নষ্টা মেয়েদেরকে ভাড়া করে নিয়ে আসে। অনেক দেশে গর্ভ ভাড়া পাওয়া যায়, নাউজুবিল্লাহ বলেন। এক কথায় কিয়ামত সংগঠিত হওয়ার বড় বড় যে আলামতগুলো প্রকাশিত হচ্ছে, রাসূলের ভবিষ্যৎবাণী ছিল ফুরাত নদীতে পানি থাকবে না। আজকে তামাম বিশ্বের বৈজ্ঞানিকগুলো রিসার্চ করতেছে এবং ডুবারুদেরকে নিয়ে আসা হচ্ছে, ফুরাত নদীতে স্বর্ণের খনি বের হবে। আজকে এই খনির সন্ধানে বারবার ফুরাত নদী খনন চলতেছে। বর্তমান কথা বলতেছি, এক তৃতীয় অংশ পানিও ফুরাত নদীতে নাই। মুসলমান, রমজান মুসলমানদের জীবন পাল্টে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই রমজানটাই যেন আমাদের জীবনের শেষ রমজান না হয়, আমরা যেন আগামীতে আরো রমজান পাই। একটু আল্লাহর দরবারে শান্ত সকলে পড়েন আমিন, আরো জোরে পড়েন আমিন।
দুনিয়াতে রমজান মানুষের জীবন পাল্টা দিতে পারে। দুই প্রকার মানুষের রোজা থাকার পরেও তাদের রোজা কবুল হবে না। নাউজুবিল্লাহ বলেন। দুই প্রকার রোজাদার ব্যক্তির রোজা কবুল হবে না। এরা সারাদিন অনাহারে থাকবে, এরা সারাদিন স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকবে, তথাপিও এদের রমজানের যে যাজা, এই যাজা তারা পাবে না। রমজানের সর্বশ্রেষ্ঠ যাজা হলো জান্নাতের এদের জন্য আলাদা করে রাইয়ান নামক গেট তৈরি করা হবে। এই গেটের সদর সম্ভাষণ জান্নাতি হুর গেলামান তাদেরকে আপ্যায়ন করে welcome জানায়া জান্নাতে নিয়ে যাবে। কিন্তু এই রোজাদার রোজা থাকার পরেও তারা পুরোপুরি রমজানের কোনো প্রকারের সওয়াব পাবে না। এক নম্বরে রাসূল সুনানি তিরমিজির মধ্যে বলতেছেন, যারা রোজাও রাখে গুনার কাজও করে। কথা কয় না কেন? আমি মিছে কথা বললাম? রোজা ঠিকই আছে, যে চান্দা তুলবে দিছে ওই চান্দা ওই বেশি করে তুলতেছে। হাতত আগে লাঠি আসলো 1.5 হাত তল্লা বাঁশের লাঠি পাতলা, আর এখন লিছে ইউ কালেক্টরের কাছের লাঠি। কথা না করলে কেমনে আমি গন্ধ? আমার কথা আপনারা বুঝতে পারছেন না। তার মানে রমজান আসে মানুষের জীবন চরিত্রকে পরিবর্তন করার জন্য। ও নিজের জীবন চরিত্র পরিবর্তন করলোই না, বরং ওই মুনাফিকি করতেছে কার সাথে? কথা কয় না, কার সাথে? এর রোজা রাখে চারে না প্রসাদ দাম হবে না। আমার কথা না, এ কথাটা আমি বলিনি, সুনানি তিরমিজি খোলেন, স্পষ্ট হাদিস পাবেন। 2 নাম্বার, ওই রোজাদারের রোজা কবুল হবে না যেই রোজাদার সমস্ত ইবাদত করার পরেও মনের মধ্যে প্রশান্তি পায় না, না পারে গতকালকের রোজাই ভালো আসলো, আজকেরটা খালি লাগিচ্ছে, খালি লাগিচ্ছে আমাক। ওই নামাজ পড়বে এলেও সিংবিং করে, দোয়া করতে সময় লাগে মাত্র 3 মিনিট, ওই বেতেরের শেষ সালাম ফিরান হয়নি, ওই যায় নামাজ গেটত চলে গেছে। কথা কয় না একেবারে। তার মানে যার ইবাদতে প্রশান্তি আসবে না, ইবাদতে যার প্রস্ফুটিত হবে না, যার ইতমিনান হবে না, যার তৃপ্তি হবে না, রাসূল বলতেছেন এ রোজা রাখার পরেও রোজার সওয়াব পাবে না। পিছনে কারণ তার রোজা পরিপূর্ণভাবে আল্লাহর দরবারে গ্রান্টেড হচ্ছে না।
সম্মানিত হাজেরিন, আর কয়েকদিন আছে, আজকে তো 20 রমজান চলতেছে, আগামী বছর আমরা একসঙ্গে 20 রমজান পাবো কিনা জানা নাই। মনটাকে ঘুরায় নেন। এই 10 দিন যারা ইতিপূর্বে গুনার কাজ করছেন, ডাল ছাড়তে পারেন নাই, গাঞ্জা ডলতে জলা ছাড়তে পারেন নাই, চুঙ্গি খাওয়া বাদ দিতে পারেন নাই, মোনাজাত করা যারা বাদ দিতে পারেন নাই, এরপরে ক্যাসিনো ব্যবসা যারা বাদ দিতে পারেন নাই, নানান রকমের অত্যাচার অনাচার অবিচারের মধ্যে যারা এই 10 দিনের জন্য আপনি বিরত থাকেন, আল্লাহ পাক আপনাকে আল্লাহর পথে নিয়ে আসুক। আমরা আপনার জন্য দোয়া করতেছি, আমরা পড়ি আমিন। একজনও জবান বন্ধ রাখবেন না, সকলে দোয়া করে দেন, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারা, অ্যাটেনশন প্লিজ, সূরাতুল বাকারা 187 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে বলেছেন, মেহেরবানি করে কথাটা শোনার চেষ্টা করবেন, একটু মনোযোগ দেবেন। এতেকাফ সম্পর্কে সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতের মধ্যে মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ ইলা আখিরিল আয়া। আওয়াজ দেন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেছেন, রমজানের শেষ 10 দিনে যদি কোনো মানুষ এতেকাফ করে তাহলে আল্লাহ এবং ওই বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। আর একবার, আর একবার, আমার কথাটা আপনারা বুঝতে পারেন নাই। মহান রব্বুল আলামিন বললেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে এতেকাফ থাকাকালীন স্ত্রীদের সাথে মিলিত হবে না বা সহবাস করতে পারবা না। এ হুকুম কার? বলেন না, হুকুমটা কার? কোরআনের মধ্যে তো আল্লাহ পাক ইশারা দেন, আর এটার কোরআনের ব্যাখ্যা করে হাদিস, সুবহানাল্লাহ বলেন। আবার হাদিসের ব্যাখ্যা করে কোরআন। যাই হোক, ওটা তাফসিরের কথা। এইটুকু কথার দ্বারা আল্লাহ পাক এটাই বুঝাচ্ছেন যে যারা মসজিদে এতেকাফ করে এরা গুনার কাজ করে, স্ত্রী সহবাস করে, হারাম খায়, অন্যায় অন্যায়, জুলুম, চুঙ্গি, বিট করে করে না। এরা সর্বসময়ের জন্য মসজিদে থেকে কার কথা কয়? কার কথা কয়? আল্লাহ রাসূল বলতেছেন, যারা ইতমিনান সহকারে 10 দিন ইতিকাফ করবে, রাসূল সহিহ বুখারীর মধ্যে 6টা হাদিস আসছেন, ওলামায়ে কেরাম যারা আছেন দেখে নেবেন। রাসূল বলতেছেন এদের জীবনে বিন্দু পরিমাণ গুনাহ আল্লাহ পাক রাখে না, রেখেও তাকে মসজিদ থেকে বের করে না। এক কথায় মাসুম বেগুনাহ করে এতেকাফকারীকে আল্লাহ পাক মসজিদ থেকে বাহিরে নিয়ে আসে। যেরকম সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের ইতিকাফ করার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আছে। খালি সলেমানি বাপের। সমাজের মধ্যে যাই গরিব মানুষ ওই এতেকাফ থাকবি, আর জিল্লে ধনী মানুষ ওরা সিনে টান করে ঘুরবি। কথা কয় না কেন? মাঝে মাঝে হুঙ্কার দিলে তুই কয় টাকা লাগবে এতেকাফ তুই কর, তুই দিন চুক্তি তুই টাকা তো মরে। আমার কথা মনে হয় বোঝেন নাই। মানে এতেকাফ করবি কে? সলেমানের বাপ। আর জিল্লে ধনী মানুষ তারা সিনে টান করে। এই তো আমাদের সমাজ, নাকি বলেন? কথা আমার কথা মনে হয় বুঝতে পারেন না আপনারা। সমাজ আমাদের এরকম না, এটাই। কিন্তু আল্লাহ রাসূল বলতেছেন যদি কোনো মানুষ এতেকাফ করে এ মানুষের কোনো গুনাহ থাকে। 3 নম্বর আর একটা বিষয় আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি। এই বিষয়টা সম্পর্কে আপনারা মোটামুটি কম বেশি অনেকেই জ্ঞাত, একটু মনোযোগ দেবেন। সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতের মধ্যে রমজানের বিস্তারিত, এই আয়াতটার মধ্যে বিস্তারিত কথা আল্লাহ পাক ইঙ্গিত দিয়ে বলেছেন, কখন সিহারি খাবেন, কখন ইফতার করবেন, কখন ঘুমাবেন, কখন কি করবেন, কি হবে না হবে আল্লাহ পাক বলেছেন। সম্মানিত হাজিরিন, যেহেতু সময়টা কম হবে একটু মনে করে শুনবেন, কথাটা ফলো করেন। ইফতারের সঠিক সময় কোনটি? কথা কি বুঝলেন? বাংলাদেশে আমি গতকাল রাত থেকে এই বিষয় নিয়ে একটু চিন্তা করতেছি। আমাকে বাংলাদেশে 3 ভাবে ইফতার করা হয়। কয় ভাবে? কথা কয় না, 3 ভাবে। 1 নম্বর দেখবেন বিভিন্ন গ্রাম অঞ্চলে মহিলা আছে, ওরা মাগরিবের নামাজ পড়ে এসে ইফতার করে। যারা বুঝেছেন তারা কোন ঠিক, যারা বোঝেননি ঠিক করার দরকার নাই। আমি কি মিছে কথা বললাম? এটা অনেক নিভৃত পল্লী গ্রাম এগুলোর মধ্যে এবং আমাদের এলাকার আশপাশেও আছে, এরা মাগরিবের নামাজ পড়ার পরে ইফতার করে। 2 নম্বর, বাংলাদেশে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক যে ইফতারের সময়সূচি দেওয়া আছে, এই সময়সূচি অনুযায়ী ইফতার করে। 3 নাম্বার, স্বাভাবিক যেই সময়ে আজান মসজিদে দেওয়া হয় তার 3 মিনিট আগে ওরা মাতব্বরি করে আজান দেয়, ওরা 3 মিনিট আগে ইফতার করে। বোঝেন নাই আপনারা কথাটা, আমার কথাটা আপনারা বুঝতে পারেন নাই। আপনারা বলবেন হুজুর এই কথাটা কেন বলতেছেন? আমি গতকাল বাজারে বসেছিলাম, আমাকে এক লোক প্রশ্ন করতেছে, হুজুর ইফতার আমরা কোন সময় করবো? এক একজন এক এক সময় ইফতার করতেছে, আমরা ইফতারটা করবো কোন সময়? আমি বললাম ভাই কি ব্যাপার, আমি তো কথাটা বুঝিনি, আমরা তো জন্ম থেকে এইরকম ইফতার করে আসতেছি, 3 সময় ইফতার করবে মানে? বলতেছে আমার নানি বা তার আগের যুগের মানুষ ওরা মাগরিবের নামাজ পড়ার পরে ইফতার করে।
এরপরে যারা হানাফি মাযহাব, এরা ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক যে সময় তথা স্থায়ী ক্যালেন্ডার অনুযায়ী তারা ইফতার করে। 3 নম্বরে নতুন টাটকা মাতব্বর বের হয়েছে, এরা স্বাভাবিক ওই স্থায়ী ক্যালেন্ডারের 3 মিনিট আগেই আজান দিয়ে ফেলে দেয়, ইফতার করে ফেলে দেয়। ইফতার মানে হলো ভঙ্গ করা, ছিন্ন করা। কি ভঙ্গ করবেন? রোজা ভঙ্গ করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের রোজাদার ব্যক্তির জন্য দুইটা খুশি, একটা হলো ইফতার আর একটা হলো সিহেরি। কথাটা কি বুঝলেন? জি। ইফতারের সময় কেন তাদের আনন্দ? আল্লাহ রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদার ব্যক্তির সঙ্গে এই সময় আল্লাহ পাক দিদার দেয়। আরেকবার সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, রোজাদারদের সঙ্গে কিভাবে দিদার দেয়? আল্লাহ রাসূল বলতেছেন, রোজাদারের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত মনের ভাব আদান প্রদান করে। আল্লাহু আকবার। কিভাবে? রোজাদার ব্যক্তি যখন বাহারি রকমের ইফতার নিয়ে সামনে বসে যায়, ক্ষুধার্ত মানুষের মন তো মনে করেন বোঝেনি, যখন মানুষ রোজা থাকে, আরো যদি আমতলি বন্দরের দেশি মাছগুলো উঠে, মনে করেন কানস মাছ খালি লড়তিছে, ট্যাংরা মাছের ডিম তাক দেখা যাচ্ছে, এরপরে শোল মাছ খালি হুড়া মারতিছে, রোজাদার চিন্তা করে স্বাদ সব চাইতে ট্যাংরাতে বেশি হবি, ওই আগে এক পা ট্যাংরা কেনে, এরপরে চিন্তা করে না এই গোসি বড় রে, গোসি আর এক পোয়া নেয়, এরপরে চিন্তা করতেছে এই শৌলের ওজন 1.5 কেজি হবি, ওই শৌলেলে বাড়ি চলে যায়, ইফতের কিনতে কিনতে ব্যাগ ভরে হেলে দেয়, বাড়ির যা বিবিক মনে করেন সেই রকম চাপ দিয়ে সমস্ত পাক শাক করলে মানে মরদ আজকে খাবি, কথা কমা কন্যা বাড়ি। জি। যখন মাইকে আজান হয়ে গেল, ওই সাদা এক গিলেস আগে পানি খায়, পানি খাইলো। আমার কথা কি বুঝলেন আপনারা? আমার কথা বুঝলেন? আল্লাহ রাসূল বলতেছেন, রোজাদার ব্যক্তি যখন তার সামনে বাহারি ইফতার নিয়ে নাড়াচাড়া করে, আল্লাহ পাক রোজাদার ব্যক্তির মনের ভাব আদান প্রদান করে। কথাটা লম্বা হয়ে যাচ্ছে, শোনেন। সঠিক সময় যদি কোনো মানুষ রোজা ভঙ্গ না করে, ইফতার যদি না করে, ওই সারা জীবন রোজা থাকলেও আর রোজা হবে না। কথা বোঝেন নাই আমার? কুলু ওয়াশরাবু, সূরাতুল বাকারা 187 নম্বর আয়াত দেখে নেবেন। ইলা সাইদান তাইয়্যিবা, এটা তোমরা খাবে সাদা রেখা ওঠা পর্যন্ত, আর এটাকে তোমরা ভঙ্গ করবে রাত্রের যখন শুরু হয়। তো মাগরিবের সূর্য ডুবে কখন? এটা মনে হয় আমাদের বাংলাদেশের স্যাটেলাইট দিয়ে দেখা যাচ্ছে না। নতুন যে মাতব্বরগুলো 3 মিনিট আগে যারা আজান দিচ্ছে, এরা নতুন একটা স্যাটেলাইট তৈরি করছে এরা।
কথা আমার বুঝতে পারেন না আপনারা, এই কথা আপনারা বুঝতে পারেননি। মানে এতদিন আগে থেকে যে জিনিসটা চলে আসতেছে, ওয়ার্কের এইটা পছন্দ হয়নি, ওরা নিজে মেশিন টেশিন লাগে নতুন একটা স্যাটেলাইট সূর্যের সাথে ওরা সিসি ক্যামেরা সেট করছে, এই জন্য সূর্য 3 মিনিট আগেই ডুবে যায়। কথাটা হাসিতে নেবেন না, মনের দুঃখে কথাটা বললাম। সূর্য ডোবার পরে যদি আপনি অপেক্ষা করেন আপনার রোজা হবে না, আপনার ওই দিনে রোজা হবে না। আল্লাহ পাকের হুকুম, সরাসরি আল্লাহ পাকের হুকুম। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে আপনাকে ইফতার করতে হবে, রোজা ভঙ্গ করতে হবে আপনাকে। সেটা বাহারি রঙের খাবার দিয়ে হোক, একটা খেজুর দিয়ে হোক, এক ফোঁটা পানি দিয়ে হোক, বা যে কোনো জিনিস দিয়ে হোক, আপনাকে রোজা ভঙ্গ করতে হবে। যেই জিনিস দিয়ে রোজা ভঙ্গ করবেন এটাকে আমরা মনে হয় ইফতার জানি, যে যেই এই সে হাবিজাবি বুট বন্দা ইত্যাদি এলে মনে হয় ইফতার না। ইফতার মানে হলো ভঙ্গ করা। আপনাকে রোজা ভঙ্গ করে নিতে হবে। আশা করি বিষয়টা বুঝেছেন। আর একটা বিষয় না বলে আমি থাকতেই পারতেছি না। কম কতক্ষণ পরে সময় কিন্তু 3 মিনিট বেশি লাগবে। কম। এবারকার ঈদ মার্কেট ডাকে বেড়াচ্ছে মহিলারা, কথা হয় না কেন? আমি আপনাদের এখানে তারাবির নামাজ পড়ে এই যে আমাকে শিবগঞ্জ একটা মার্কেটে বসে আছে, বোঝো না তো সগলির তো মার্কেট, আমাকে মানে বিবি বাচ্চা নাই, কথা মানে নাই, বসে আছে। সামনের দিকে তাকে দেখি এক সন্তানের জনক, মানে এক সন্তানের বাপ, একের গাঁত মনে হয় শক্তি কম হয়, কথা হয় না, এক সন্তানের বাপের গাঁত শক্তি কম, কিন্তু এই পাগলাটা এত হাঁটা হাঁটাছে, ওর পাও তার বল নাই। ওই আসে দোকানের চকির উপর বসলো। কথা ভালো করে শোনেন জি। আর এটার যেটা খাদ্যমন্ত্রী, মানে এক সন্তানের জননী, মানে কি স্ত্রী, স্ত্রী ওই স্বামীর স্ত্রী, গোটা দোকান খালি মনে করেন ওই খাউতে বেড়াচ্ছে, ওটি একেবারে তল উপর করে ফেলে দিচ্ছে। তো বোঝেনি যে এটা সালেহি, এ তো চিনে নেই, কিন্তু ছেলে চিনিছে, ছেলে চিনে খালি মুখত কাপড় দিচ্ছে, করছে হুজুর আপনি ঠিক আছে, আমরা আমি দেখিচ্ছি বা আমাকে দেখবে দে। 5-7 মিনিটের মধ্যে দোকান তলপর করে হেলে দিল। আর এই যে যেই স্বামী, এই যে মরদ, এই ঠিক মতো কথা কওয়ার পাচ্ছে না, মানে এক এত হয়রান তা হয়রান করে হেলে দিছে। এক সন্তান বাপের কোলো, আর স্ত্রীর হাতে ভ্যানিটি ব্যাগ, তাও লাল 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 ভ্যানিটি ব্যাগ, যে মশানলে ঘুরেছে তাতে মনে হচ্ছে কামাই ওই করে আর স্বামী ওরই কামাই খায়।
আপনার রোজা কই কাজে লাগবে গো? কোথায় আপনার রোজা কাজে লাগবে? আপনাকে সারাদিন অনাহারে থাকাটাই বৃথা। চ্যালেঞ্জ করলাম আমি মাওলানা রায়হানুল ইসলাম চ্যালেঞ্জ করলাম, আপনি যায় বসে থাকবেন আর আপনার বিবি দাপিয়ে বেড়াবি আর কবেন আমি মুসলমান, আমি সারা মাস রোজা ছিলাম। কথা কন না কেন? জি হ্যাঁ, তাই বলে কি নেবেন না? মেয়েরা কি মার্কেটে? হ্যাঁ যাবে, সমস্যা নাই, যাবে। 6টা আমল করার পরে নারীরা মাঠে বের হতে পারবে, রাস্তায় বের হতে পারবে, মার্কেটে যাইতে পারবে। এগুলো তো আমার আগেকার ওয়াজ, আপনারা শুনছেন, অবশ্যই শুনছেন। কিন্তু আপনি কেমন স্বামী হইলেন আর আপনি কেমন সন্তানের বাবা, আমার তো সন্দেহ লাগা, কেমন সন্তানের আপনি বাবা হলেন যে আপনার বসে থেকে ওই কাম সারিচ্ছে, তাহলে ওই চৌকিদারি চাকরি আপনার করার চেয়ে ছাড়িয়ে দেওয়া ভালো। এটা আল্লাহ পাক সবাইকে সঠিক বুঝ দান করে দিয়ে দিক। বিশেষ করে জিল্লে দাপিয়ে বেড়াচ্ছে এর থেকে সাবধান হোক। সেদিন নেটের মধ্যে দেখলাম এক স্ত্রী দোয়া করতেছে, আল্লাহ এবছর আমি শুনেছি ইফতারের আগে দোয়া কবুল। আমার কথা কি বুঝিচ্ছেন আপনারা? ইফতারের আগে কি দোয়া কবুল হয় না? স্বামী স্ত্রী বসে দোয়া করতেছে, স্ত্রী হাত তুলে করছে, আল্লাহ আমি শুনেছি আপনার দরবারে নাকি ইফতারের আগে দোয়া কবুল হয়, আল্লাহ আমি আপনার কাছে দোয়া করে আমার স্বামী যেন এবার আমাকে পাকিস্তানি 6টা 3 পিস কিনে দেয়। আল্লাহ শবে কদর, লাইলাতুল কদর আমাদের সবার নসিবে মিলায় দিয়ে দিক। লাইলাতুল কদরের চিনার প্রধানতম লক্ষণ হলো আকাশে মেঘ থাকবে। 2 নম্বর লাইলাতুল কদর চিনার উপায় হলো ওই রাত্রিতে কুকুরের কোনো আবির্ভাব থাকবে না, মানে কুকুরগুলো চুপ করে থাকবে। আর একবার 3 নম্বরে ওই রাত্রিতে যারা ইবাদতকারী এদের মনে শান্তি আসবে, তৃপ্তি আসবে, এরা বারবার চাবে যে না আরেকটু থাকি, আরেকটু দোয়া করি, আরেকটু তওবা করি, আরেকটু জিকির করি। তার মানে কি মনের মধ্যে প্রশান্তি চলে আসবে। 4 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ভাগ্য যদি মিল হয়ে যায় এই রাত্রিতে গরিব মানুষ ধনী হয়ে যাবে, যাদের চাকরি নাই এই রাতের বাদৌলাতে চাকরি হয়ে যাবে, যাদের সন্তান নাই এই রাতের বাদৌলাতে সন্তান হয়ে যাবে, যাদের সুন্দর বিবির দরকার এই রাতের ওসিলায় তারা সুন্দর বিবি পাবে। মাত্র 5 রাত। এক নম্বরে 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত, 29-এর রাত, 365 রাতের মধ্যে এই 5টা রাত আপনারা কি একটু একটু সময় আল্লাহর জন্য দিতে পারবেন না? কথা কন না, দিতে পারবেন না?